কিসমি মারো। ফলো দিছি, ব্যাক দিছি, বালিশ। হ্যাঁ, জামাই না এখন কারে করবো বালিশ ছাড়া। আচ্ছা, উল্টা পাল্টা কথা বলে। কিসমি মারো একটা, কিসমি কিসমি কিসমি। কে এটা? এটা কে? এই অনেক কিসমি কিসমি। তুমি কি আসলে সবগুলো ফকিন্নি বসে আছো? একটা কিসমি মারাতে পারো না? হুম? কিসমি মারো। আনসার দাও, কি আনসার দেবো? আজও লাথি দিয়ে আবার দিবে গেলে তুমি, ঠিক আছে? এখানে উল্টা পাল্টা যে কমেন্ট করবে, যে কিসমি মারবে তার সাথে প্রেম হবে। So nice baby call, thank you. যে কিসমি মারতে পারবে তার সাথে প্রেম হবে আজকে।
এই বকুল ফকিনের পোলা তুই কারা? তুই আমাকে ফলো করস কেন? এখান থেকে ব্লক ইট মারতেছে, গিফট করতে পারস না, ফলো করস, ভাগ এখান থেকে। ফকিন্নির বাচ্চা এগুলা, বুঝছো? এরা কখনো গিফট করতে পারে বলো? দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নাই, কি একটা অবস্থা। ভালো লাগে স্বপ্ন কি। আইফোন লিখতেও পারে নাই, নাম লাগাইছে আইফোন। ফকিন্নি চোদাগুলো নাম লাগাইছে আইফোন, আইডির নাম, অথচ আইফোন বানান করতে পারে নাই। কই থাকো? ঢাকা থাকি কেন? আপনি কই থাকেন? আপনি কোথায় থাকেন? নাম্বার সেন্ট মি বাবা, নাম্বার সেন্ট মি। ও কিন্নির বাচ্চা কই থেকে আসছে? নাম্বার সেন্ট মি, তোর মার বোধা দিয়ে দেবো। নাম্বার দিতে পারবি এখন এই মুহূর্তে 20,000 টাকা? তাহলে নাম্বার সেট কর। ফকিন্নির গুলা। এই আজমল প্রতিবন্ধী, আমাদের প্রতিবন্ধী আজমল এসে গেছে। প্রতিবন্ধী জানি না তোমার কাছে তোমার প্রতিবন্ধী ডাকতে ইচ্ছা করে কেন, কারণ তুমি টিকটকে লাইক দাও না, ফেসবুকে লাইক দাও না, এই জন্য প্রতিবন্ধী ডাকি। কে যেন কলে উঠছিল। হ্যাঁ, কলে উঠা যাবে না, সরি, আমি এখন ঘুমাচ্ছি। আমি এখন প্রেম করবো, একটা বয়ফ্রেন্ড খুঁজে দাও তাজমল। একটা কিসমি চাইলাম কারো কাছে, তাও দিতে পারলো না। সব ফকির মিসকিন বসবাস করতেছে আমার বাসা। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে কেন? হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি করবেন?
এই প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী।
ওই শালি, কই আছো?
ঢাকা।